আসসালামু আলাইকুম, কৃষকের শেষ কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা জানেন অনেক দিন হয়ে গেল এই চ্যানেলে কিন্তু ভিডিও আসেনি। আমি কিন্তু একটু ব্যস্ততার ভিতরে ছিলাম আমার ড্রাগন বাগান নিয়ে। যেহেতু প্রচুর পানি হলো, আপনারা জানেন এই পানির ভিতরে ড্রাগন গাছের একটু বেশি পরিচর্যা করতে হয়েছে আমাকে। এখন থেকে রেগুলার ভিডিও আসবে এই চ্যানেলে, অবশ্যই আপনারা আবার আমার ভিডিও দেখতে পারবেন। সেই জন্য অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সো ভিউয়ার্স, আমি আপনাদের আজকে দেখাবো যে ছোট যে ড্রাগন ফল ছিল, এই যে ছোট যে ড্রাগন ফল, এই ফল কিন্তু যখন বৃষ্টি হয়েছিল তখন কিন্তু ফুল ফুটেছিল। তখন কিছু কিছু ফুল কিন্তু আমি ড্রাগন থেকে কিন্তু এইভাবে ছুঁড়ে নিয়েছিলাম। এখনও কিন্তু অনেক ফলে আছে, কিন্তু সেইগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে। দিলে আপনার ফল পরিষ্কার হবে, গোট কিন্তু ভালো হবে এবং ফলের কালারটা অনেক সুন্দর লাগবে দেখতে। সো ভিউয়ার্স, আপনারা অনেকে দেখবেন যে যারা ড্রাগন চাষ করেন আউটে যাবেন, যে অনেকের ফলে গায়ে কিন্তু দেখবেন ছ্যাদলা ছ্যাদলা পড়া মতন, দেখতে তেমন একটা কিন্তু ভালো লাগে না। এখন ওইগুলো হয় কি কারণে, এই যে ফুলটা আসলে ফুলটা যদি ছুঁড়ে ফেলে না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার ড্রাগন ফল কিন্তু পরিষ্কার হয় না। এখন আপনাদের আমি সরাসরি দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এই ফল কিন্তু পেকে গেছে এবং এই ফলের সাইডে দেখেন যে কেমন একটা মেলস মেলস লাগছে দেখতে, কিন্তু ততটাও ভালো লাগছে না। তো এখন আমি যদি এই ফলের থেকে এই ফুলটা ছুঁড়ে ফেলে দিতাম তাহলে কিন্তু ফলটা দেখতে আরও অনেক সুন্দর লাগতো এবং পরিষ্কার লাগতো। ওই জন্য কিন্তু দেখেন এই সাইডটা কিন্তু ফলের পরিষ্কার লাগছে না, কেমন দেখতে খারাপ লাগছে। সেই জন্য কিন্তু ফলের দামও আপনার আড়তদাররা কম দিয়ে থাকে। আর যারা পরিষ্কার করবেন দেখবেন যে আলহামদুলিল্লাহ দাম ভালো পাবেন, কারণ আমি নিজেই তার সাক্ষী। আমার ফল ভাই কি বলবো, পরিষ্কারের জন্য, ফলের গোটের জন্য কিন্তু আমার ফলের দাম কিন্তু বেশি পেয়েছি আমি এবছর। আমি কিন্তু আশি টাকা নব্বই টাকা ফল বেচেছি, আর আমার সেম ফল আমি দেখেছি যে ষাট টাকা সত্তর টাকা সাতাত্তর টাকা এরকম বিক্রি হতে। অবশ্যই আপনারা ফলের গা থেকে কিন্তু এগুলো ছুঁড়িয়ে ফেলে দেবেন। এবং আমি এবছর একটি নতুন অভিজ্ঞতার সাক্ষী হয়েছি, সেটা হলো এই যে এক্সট্রা যে ফুল আপনার ফল থেকে ঝরে পড়ে, এইটা যদি আপনার ফলের গায়ে যে পড়ে সেই ফল কিন্তু নষ্ট হয়ে যায়। এত পরিমাণ অ্যাসিড আমি দেখলাম অনেক পাকা ফলের পরে কিন্তু এগুলো পড়েছিল এবং ফল নষ্ট হয়ে গিয়েছিল। আমার অনেক ফল কিন্তু ফেলে দিতে হয়েছে। আমি তো জানি না যে এমন হয়, কিন্তু পরবর্তীতে দেখলাম যে ফলের পরে যে পড়েছে সেই ফল কিন্তু আপনার নষ্ট হয়ে গিয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এগুলো পরিষ্কার করবেন। এগুলো হলো ছোট ফলের পরিচর্যা। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।